প্লিজ সবাই লাইভ জয়েন করো। তোমরা সবাই কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, তুমি কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টসে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। হাই, Welcome my friends, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই যেন আমার চ্যানেলে বন্ধু হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর কোথা থেকে দেখছো কমেন্টস অবশ্যই করবে তোমরা। কিছু জানার থাকলে তোমরা জানতে পারো। হ্যালো বন্ধুরা, বলো তোমরা কোথা থেকে লাইভ দেখছো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কালকে আমাদের পিঠে পরব আছে, সেগুলো সব তৈরি করা, সেসব করে লাইভে বসলাম একটু গল্প করার জন্য তোমাদের সাথে। তোমরা একটু বক বক করো, আমিও একটু বক বক করি। স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করো। কিছু জানার থাকলে তোমরা জানতে পারো। আর কোথা থেকে কমেন্টস দেখছো কমেন্টসে জানাও। আমার জীবনে অনেক কিছু করার ইচ্ছে, জানি না তোমরা কতটা আমাকে সাপোর্ট করবে। একটু সাপোর্ট করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। ঘরে বসে থাকি, ভাবি কি করব, তাই জন্য ইউটিউব লাইভ, ইউটিউব শর্টস এইসবগুলো করি, তোমরা আমার দেখতে পাবে। হ্যাঁ নিশ্চয় এক পাগল। আচ্ছা, তাহলে ইউটিউবে যত ইউটিউবার আছে সব পাগল, তাই তো? সব পাগল। তাহলে আমি তো একটা পাগল নই, তাহলে অনেক পাগল আছে ইউটিউবে, বুঝতে পেরেছেন আপনি? তা কোথা থেকে দেখছেন আপনি লাইভটা? যাক, পাগলের পাল্লায় পড়েছেন, বক বক করি। সব বন্ধুদের বলবো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে তোমরা। তোমরা কোথা থেকে লাইভ দেখছো কমেন্টসে একটু জানাও।
হ্যালো বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করো, কমেন্টসে জানাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো প্লিজ। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর যদি বলো যে ভালো আছি, আপনি কেমন আছেন? উজ্জ্বল, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন যেন ভুলে গেছি, ঠিক অনেক দিন পর লাইভে এসেছি, লাইভে আসাই হয় না। এখন ডেলি এখন 9টার সময় লাইভে আসি। ভালো আছেন, কোথা থেকে দেখছেন একটুখানি জানালে ভালো হতো। আপনি কোথা থেকে লাইভ দেখছেন একটু জানালে ভালো হতো। হ্যাঁ, আমি না আসলে অনেকদিন পর এলাম তো লাইভে। হ্যাঁ, thank you, অনেক দূর থেকে আপনি দেখছেন, ধন্যবাদ। 10 নাম্বার, বাংলাদেশ থেকে অনেক বন্ধুই লাইভ দেখে। সব বন্ধুদেরই বলবো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে প্লিজ। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টসে জানাও। যেমন দেখো উজ্জ্বল বাবু কমেন্টস করছে, ভালোই লাগছে কথা বলতে। আপনাদের ওদিকে ঠান্ডা কীরকম? উজ্জ্বল বাবুকে বলছি। ওদিকে ঠান্ডা কীরকম পড়েছে? পায়ে ব্যথা তো। আমি এখন ডেলি 9টাতেই লাইভে আসছি। সবাইকেই বলবো লাইভ জয়েন করতে 9টার সময়। আমার ইউটিউব বন্ধুরা সবাই 9টাতে লাইভ জয়েন করবে প্লিজ।
বাইরে প্রচুর ঠান্ডা, বাপরে ঠান্ডা। 9টায় আসলে বেশিক্ষণ লাইভও করা যাচ্ছে না, কেননা 9:30 বাজলে ডিনারের টাইম হয়ে যাচ্ছে।
বন্ধুরা কোথায় গেলে সবাই? প্লিজ লাইভ জয়েন করো তোমরা সবাই। জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম।
কেন নখগুলো ঠোক মলি কেটে দিলাম তো, এবারে দেখো লাইভে আসবে। একটা ফোন চলে এসেছিল, এত জোর চমকে গেছি, কিছু বলার নেই। নিজের মনে লাইভে বসে আছি, হট করে ফোন বেজে উঠেছে, তাই জন্য চমকে উঠেছি। একজন একজন করে লাইভে আসছে, কেউ কমেন্টস করছে না। কিছু গল্প করব কি, কথা কি বলবো, কিছুই বুঝতে পারছি না। কটা বাজলো? প্রায় 9:30টার কাছাকাছি হয়ে গেল। কেউ আসছে না লাইভে।
তো বন্ধুরা, লাইভ এখানে শেষ করছি, কেননা কেউ আসছে না, একা একা চুপচাপ বসে থাকতে লাইভ করতে ভালো লাগে না। সবাই মিলে আসলে তাও লাইভ করতে ভালো লাগে। তো প্রতিদিনই আমি 9টার সময় লাইভে আসি, তোমরা প্লিজ লাইভ জয়েন করবে। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, লাইভে যদি কেউ না আসে, কেউ কমেন্টস না করে, ভালো লাগে না চুপচাপ লাইভে বসে থাকতে। গুড নাইট সবাইকে, বাই।